পুরোটা পুরোটা লও, পুরোটা লও, বালিশটা লও, বালিশটা।
শুধু দর্শক, আমরা আজকে এই বৃহত্তর যে র্যালি করেছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা ফিলিস্তিনিকে স্বাধীনতা চাই, এই ফিলিস্তিনকে স্বাধীনতা দিতে হবে, ফিলিস্তিন মুক্ত চাই এবং এই ইসরায়েলকে আমরা বিচারের আওতায় আনতে চাই, আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে।
ওই যে মির্জা বাসের গাড়িটা লও, ওই যাইতেছে। হ্যাঁ, ওটা লোক দরকার, ওই যে ওটা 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 দেখালাম ওখান থেকে।
নারী শিশু যেভাবে হত্যা করা হচ্ছে, এই হত্যার আমরা বিচার চাই, এই হত্যার আমরা বিচার চাই এবং বিচার করতেই হবে আন্তর্জাতিক আদালতে। জাতিসংঘের প্রতি আমরা আহ্বান জানাই এবং জাতিসংঘের প্রতি আমরা আহ্বান জানাই, যেভাবে শিশু, নারী, পুরুষ নির্বিচারে আগ্রাসন করা হয়েছে, হত্যা করা হয়েছে, এই হত্যার বিচার আমরা চাই আন্তর্জাতিক আদালতে। বিশেষ করে শিশু হত্যা, এই শিশু হত্যা যেভাবে আমরা দেখছি বোমার সাথে আকাশে উড়ে চলে যাচ্ছে, যা কল্পনা করা যায় না। অথচ মুসলিম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র।